বল।
ও মেশো বাবা, ও মেশো বাবা, বলছি শোনো না, অনেকদিন পর তো এলাম, বেশ মুখরোচক কিছু একটা দিয়ে দুপুরবেলা ভাত খেতে ইচ্ছা করছে, একটা কিছু বানিয়ে দাও না,
হুম, বল, বস। হুম, হ্যাঁ, কি বানাবো বলতো?
ঝাল ঝাল হবে জিনিসটা।
গরম ভাত দিয়ে খাবার জন্য?
হ্যাঁ।
আচ্ছা দাঁড়া, ভাবতে দে। এ কিন্তু টাইম তো অনেক হয়ে গেল। আচ্ছা দেখছি। হ্যাঁ, তোর দায়িত্ব। আরে আমি বলে দেবো তো, আমি বলবো তুই রাখবি। আরে তোর হাতে রান্না কর, খুব সোজা, একদম সোজা, একদম একদম সোজা, কোনো চিন্তা নেই একদম।
আমি তুমি বানাও না।
শুধু ওই এখন থাক, বলবো না, তুই কর, একটুখানি টাইম লাগবে। এক থালা, এক থালা গরম ভাত খেয়ে নিবি।
আচ্ছা আমাকে তাহলে দেখিয়ে দেবে।
চ চল দেখাচ্ছি, চ।
তা চলো বানাই, চলো। হ্যাঁ বলো।
তোকে যেরকম বলেছিলাম ওগুলো মনে আছে তো?
হ্যাঁ, দুটো পেঁয়াজ বলেছিলে, দুটো কাঁচা লঙ্কা বলেছিলে, আর বলেছিলে কিছুটা ধনেপাতা নিতে।
কি কি বলেছিলাম নিতে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যেরকম ভাবে বলেছিলাম ওই কেটে ফেল ওইভাবে পেঁয়াজটাকে, ধনে পাতাটাকে, কাঁচা লঙ্কাটাকে।
ঠিক আছে।
দেখ একদম নতুন জিনিস একটা দেখাবো, যেটা শিখে নে। হুম, গরম ভাতের সঙ্গে দেখবি একদম রমরমিয়ে খাবি একদম। যাই এবার লঙ্কাটাকে কেটে কেটে ফেল। আচ্ছা, বেগুনগুলো কেটে ফেলেছিলিস তা?
হ্যাঁ, এই যে এরকম চাক চাক করে কেটেছি।
দেখি কিরকম ভাবে কেটেছিস। হ্যাঁ এই ঠিক আছে। হ্যাঁ, এরকম চাক চাক করে কেটেছিস। লঙ্কাগুলো কেটে ঠিক আছে, এবার ধনে পাতাগুলোকে কাট।
হ্যাঁ
হুম, ঠিক কেটেছিস, সেইভাবেই কাটতে হবে। বেগুনগুলোকে এরকম চাকা চাকা কেটে ধনে পাতা কুচি কুচি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ঠিক আছে। কড়াইটা বসা। হুম, এবার কড়াইটা গরম হোক, তারপর ওতে তেল দিবি।
হ্যাঁ,
হুম, একটু হলুদ, একটু হলুদ মাখিয়ে নে বেগুনগুলোতে। হুম, কড়াইতে তেল দিয়ে এবার তেলটা একটু গরম হোক।
হুম,
ঠিক আছে তেল।
হ্যাঁ,
আচ্ছা, এবার বেগুনগুলোকে ভেজে নে ভালো করে, যেরকম বেগুন ভাজা হয় সেরকমই ভাজবি সুন্দর করে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ।
তো এবার এক কাজ কর, ওই ওর মধ্যে নুন দে, যত মোটামুটি পরিমাণ মতো নুন দে।
বলো। আচ্ছা
হুম, আচ্ছা একটু সর্ষের তেল দে।
আচ্ছা,
হুম, ঠিক আছে।
হ্যাঁ দিয়েছি।
এবার পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা সব একসাথে মাখা।
বেগুনটার সাথে তো?
হুম, ভালো করে মাখাবি, যেমন বেগুন পুড়িয়ে করে মাখায় ওইরকম মাখাবি।
হুম।
এটার নাম কি বলতো?
কি গো?
রাজার বেগুন ভাজা। এই বেগুন ভাজা রাজারা তখনকার দিনে রাজারা খুব খেতে ভালোবাসতো।
বাহ,
তাই এই এই বেগুন ভাজাটার নাম হচ্ছে রাজার বেগুন ভাজা।
আচ্ছা আচ্ছা, তাহলে তো খেতেও বেশ রাজকীয় হবে।
হুম, খেতে রাজকীয় মানে খেয়ে দেখবি না, গরম ভাত গরম রুটি যে কোনো জিনিসের সঙ্গে খেয়ে দেখবি। হয়েছে? ভালো করে মাখিয়েছিস?
হ্যাঁ, মাখা হয়ে গেছে।
এবার একটু তুই খেয়ে দেখ তো কিরম লাগে।
আচ্ছা।
হুম,
হুম, অসাধারণ।
কিরম? তাহলে দুষ্টু, এটার নাম কি? রাজার বেগুন ভাজা।
রাজার বেগুন ভাজা। এটা কিন্তু খেতে অসাধারণ হয়েছে। আমরা তো নর্মাল বেগুন ভাজা অনেকেই খাই, কিন্তু এইভাবে আপনারা একবার বেগুন ভাজাটা বানিয়ে দেখবেন, মানে একদম অসাধারণ খেতে। আর যদি আপনাদের রান্নাটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো, আর একটু সাবস্ক্রাইব প্লিজ করে দেবেন।
রাজার বেগুন ভাজা
বেগুন ভাজা, রাজকীয় বেগুন ভাজা আর সাথে গরম ভাত।
খাচ্ছে রাজা বেগুন ভাজা। হুম, দারুণ দারুণ, হেভি করে।